আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, সমস্ত আল কোরআন সিলেটি ভাষায় অনুবাদর ধারাবাহিকতায় আজকে আমি শুরু করব সুরা আল বাক্বারার একশো একষট্টি নম্বর আয়াত থেকে। প্রিয় দর্শক, আপনি যদি আমার চ্যানেল নতুন হইয়া থাকেন তবে চ্যানেলটা সাবস্ক্রাইব করবা। আপনার শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাযীনা কাফারু, নিশ্চয়ই যারা কুফরি করে, ওয়া মাতু ওয়া হুম কুফার, আর কাফির অবস্থায় মৃত্যুবরণ করে, উলাইকা আলাইহিম লা'নাতুল্লাহি ওয়াল মালাইকাতি ওয়ান নাসি আজমাইন, ঔসব লোক তারার উপর আল্লাহ, ফেরেশতাগণ ও সকল মানুষের লানত। খালিদিনা ফিহা, তারা তার মাঝে স্থায়ী থাকব। লা ইউখাফফাফু আনহুমুল আযাব, তারার তাকি শাস্তি হালকা করে হইত নাই। ওয়ালা হুম ইউনজারুন, আর তারা অবকাশপ্রাপ্ত হইত নাই। ওয়া ইলাহুকুম ইলাহু ওয়াহিদ, তোমরার ইলাহ তো এক ইলাহ। লা ইলাহা ইল্লা হুয়ার রহমানুর রহিম, তিনি ছাড়া আর কোনো ইলাহ নাই, তিনি পরম করুণাময় অসীম দয়ালু। ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদ, নিশ্চয়ই আসমান সমূহ ও জমিন সৃষ্টির মধ্যে, ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহার, আর রাত ও দিনর বিবর্তনে, ওয়াল ফুলকিল্লাতি তাজরি ফিল বাহরি বিমা ইয়ানফাউন নাস, আর এমন নৌকা মানুষের কল্যাণ নিয়া সমুদ্রের মাঝে চলে। ওয়ামা আনজালাল্লাহু মিনাস সামাই মিম্মা, আর আল্লাহ আসমান তাকি ফানি বর্ষণ করেন। ফা আহিয়া বিহিল আরদা বা'দা মাউতিহা, আর তা দ্বারা জমিন তার মৃত্যুর পর জীবিত করেন। ওয়াবাসসা ফিহা মিন কুল্লি দাব্বা, আর তার মাঝে বিচরণ করে সমস্ত প্রাণী। ওয়া তাসরিফির রিয়াহ, আর বাতাসর ঘূর্ণায়মানে। ওয়া সাহাবিল মুসাখখারি বাইনাস সামাই ওয়াল আরদ, আর আসমান ও জমিনের মাঝখানো নিয়োজিত মেঘমালায়। লা আয়াতিল লিকাউমি ইয়াকিলুন, অবশ্যই রয়েছে নিদর্শন এমন সম্প্রদায়ের লাগি যারা বুঝে। ওয়া মিনান নাসি মান ইয়াত্তাখিযু মিন দুনিল্লাহি আন্দাদা, মানুষের মাঝে এমনও আছে যারা আল্লাহরে ছাড়া তার সমকক্ষ নির্ধারণ করে। ইউহিব্বুনাহুম কাহুব্বিল্লাহ, তারা তারারে ভালোবাসে আল্লাহরে ভালোবাসার মতো। ওয়াল্লাযীনা আমানু আশাদ্দু হুব্বাল লিল্লাহ, আর যারা ঈমান আনে তারা আল্লাহরে কঠিন ভালোবাসে। ওয়ালাউ ইয়ারাল্লাযীনা যালামু, যদি জালিমরা দেখত, ইয ইয়ারাউনাল আযাব, যখন তারা আযাব দেখব, আন্নাল কুওয়াতা লিল্লাহি জামিআ, নিশ্চয়ই সকল শক্তি আল্লাহর অধীনে, ওয়া আন্নাল্লাহা শাদীদুল আযাব, আর নিশ্চয়ই আল্লাহ শাস্তিদানে কঠোর। ইয তাবাররা আল্লাযীনা তুবিউ মিনাল্লাযীনা তাবাউ, অনুসরণকারীরা যারা অনুসরণ করা হয়েছিল তারা যখন তারার কাছ থেকে সম্পর্ক ছিন্ন করব, ওয়ারা উল আযাব, আর তারা আযাব দেখব, ওয়া তাকাত্তাআত বিহিমুল আসবাব, আর তারার সকল সম্পর্ক বিচ্ছিন্ন হয়ে যাব। ওয়াকালাল্লাযীনা তাবাউ, অনুসরণ আর অনুসরণকারীরা কইব, লাউ আন্না লানা কাররাতান, যদি আমরা আর ফিরা যাওয়ার কোনো সুযোগ থাকতো, ফানা তাবাররা মিনহুম কামা তাবাররা ও মিন্না, আমরা তারারে বিচ্ছিন্ন করতাম যেভাবে তারা আমরারে বিচ্ছিন্ন করছে। কাযালিকা ইউরিহিমুল্লাহু আমালাহুম, ওভাবেও আল্লাহ তারারে তারার আমল দেখাইবা, হাসারাতিন আলাইহিম, তারার উপর আক্ষেপ স্বরূপ, ওয়ামা হুম বিখারিজিনা মিনান নার, আর তারা আগুন থেকে বার হইতে পারত নাই। ইয়া আইয়ুহান নাসু, হে মানুষ, কুলু মিম্মা ফিল আরদি হালালান তাইয়িবা, তোমরা জমিনের মাঝে খাও পবিত্র হালাল, ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, আর তোমরা পদাঙ্ককারী শয়তানের অনুসরণ কইরো না, ইন্নাহু লাকুম আদুউম মুবিন, নিশ্চয়ই সে তোমরা প্রকাশ্য শত্রু। ইন্নামা ইয়া'মুরুকুম বিসসুই ওয়াল ফাহশাই, নিশ্চয়ই সে তোমরারে অশ্লীল ও মন্দের নির্দেশ দেয়। ওয়া আন তাকুলু আলাল্লাহি মা লা তা'লামুন, আর যে তোমরা আল্লাহর উপর এমন কিছু কও যা তোমরা জানো না। তো আল্লাহ পাক রব্বুল আলামিন আমরারে অশ্লীল ও মন্দ থেকে বাঁচাইয়া রাখুকা। শয়তান আহ্বান করে অশ্লীল ও মন্দর দিকে, আর আল্লাহ পাক রব্বুল আলামিন আহ্বান করেন ক্ষমা ও জান্নাতের দিকে। আল্লাহ পাক রব্বুল আলামিন কইরা, ইয়া আইয়াতুহান নাফসুল মুতমাইন্না, হে প্রশান্ত আত্মা, ইরজিই ইলা রাব্বিকি রাদিয়াতাম মারদিয়া, তুমি তোমার রবের দিকে সন্তুষ্ট চিত্তে ফিরিয়াও, ফাদখুলি ফি ইবাদি, অতঃপর আমার বান্দার লগে মিলিত হও, ওয়াদখুলি জান্নাতি, আর আমার জান্নাতে প্রবেশ করো। আল্লাহ পাক রব্বুল আলামিন যে আহ্বান করা, আল্লাহ আল্লাহর আহ্বানে আমরা সাড়া দিতাম, আল কোরআন বুঝা পড়তাম, ও অনুযায়ী আমরা আমল করতাম। আমরা যারা মুসলিম, আমরা যারা আখেরাতে বিশ্বাসী, আখেরাতও রয়েছে দুইটা প্রতিদান, যা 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 দুইটাই যা যা, কেউ থাকবা জান্নাত আর কেউ থাকবা জাহান্নামও। যারে আল্লাহ পাক রব্বুল আলামিন মনোনীত করবা, যারা জান্নাতও থাকবা তারা সুফল প্রাপ্ত, আর যারা জাহান্নামও থাকবা তারা কুফল প্রাপ্ত, অর্থাৎ কঠিন আযাবর মাঝে থাকবা। আল্লাহ পাক রব্বুল আলামিন জাহান্নামর আযাবর বিভিন্নভাবে বর্ণনা দিচ্ছেন সমস্ত আল কোরআনও। আমরা যখন সমস্ত আল কোরআন পড়মু বুঝমু ইনশাল্লাহ আমরা ধীরে ধীরে জানবো, আর যতটুকু জানবো ও অনুযায়ী আমরা আমল করার চেষ্টা করতাম। কারণ দুনিয়ার জীবন একবারে ক্ষণস্থায়ী আর আখেরাতর জীবন হচ্ছে চিরস্থায়ী। যেখানে যদি নিকানো আমরা বেফতে পড়ে যাই, ক্ষতিগ্রস্তরার অন্তর্ভুক্ত হয়ে যায়, তাইলে আর ফিরিয়া হওয়ার কোনো সুযোগ নাই। সুতরাং আউকা আমরা ধীরে সুস্থে অল্প অল্প করি সমস্ত আল কোরআন বুঝি, বুঝা পড়ি আর অনুযায়ী আমল করি, আমল করিয়া চলার চেষ্টা করি। আর আমরা একে অন্যরে আমরা কল্যাণের পরামর্শ দিই, একে অন্যরে আমরা ধৈর্যের পরামর্শ দিই, একে অন্যরে আমরা বালার পথে উৎসাহিত করি। তো আজকে পর্যন্তই, সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম।